আজ আমার বয়স সাতাশ মাত্র, মানে অনুপম যে ব্যক্তিটা এই গল্পের কথক তার বয়স মাত্র সাতাশ। এই জীবনটা না দৈর্ঘ্যের চেয়ে বড় না গুণের হিসাবে। তো এই বিষয়টা দ্বারা সে আসলে কি বোঝাইছে, এই বিষয়টা দিয়ে অনুপম আসলে বোঝানোর চেষ্টা করছে যে নিজের আত্মসমালোচনা করেছে এবং কেন সেটা করেছে সেটা আসলে সে পরে আহ নিজেই কিন্তু বলবে যে পরিমাণ এবং গুণের উভয় দিক দিয়ে যে তার জীবন নিতান্ত তুচ্ছ সেটা এখানে বর্ণনা করার জন্য এটা ব্যবহার করেছে। এটা কিন্তু তোমাদের একাডেমিকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা অনুধাবনমূলক কোয়েশ্চেন, প্রশ্ন আসার মতো একটা লাইন, তোমরা এটা একটু নোট নিও। তবু ইহার একটি বিশেষ মূল্য আছে, ইহা ফুলের মতো যাহার বুকের উপর ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের গুটি ধরিয়া উঠিয়াছে। তো এই বিষয়টা পদক্ষেপ মানে পা ফেলা এবং ফলের গুটি বলতে গুটি এক সময় কি হয়, পরিপূর্ণ হয়, কিন্তু গুটিটি যদি ফলের মতো হয় তাহলে মানে ফলের মতো হয় তাহলে মানে এটার যদি গুটি হয়ে যায়, একটা ফলের যদি গুটি হয়ে যায় তাহলে তার কিন্তু যে হচ্ছে নিজের নিষ্ফল জীবন যেটা সেটা বোঝায়, মানে ফল আসলে যদি সম্পূর্ণ না হয় সেক্ষেত্রে নিষ্ফল হয়। তো ওই জায়গাটা অনুপম আসলে নিজের যে নিষ্ফলা জীবনকে আসলে বলার চেষ্টা করেছে। সেই ইতিহাসটুকু আকারে ছোট, তাহাকে ছোট করিয়াই লিখিব। ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না তাহারা ইহার রস বুঝিবেন। অর্থাৎ তার যে জীবনটা ছোট সেটা সে বর্ণনা করার চেষ্টা করছে, এটা যে ছোট না সেটাকেই সে বোঝানোর চেষ্টা করছে। কলেজে যতগুলো পরীক্ষায় পাশ করিবার সব আমি চুকিয়াছি, মানে সে সবগুলো পাশ করে ফেলেছে। ছোটবেলায় আমার সুন্দর চেহারা পণ্ডিত মশাইরা আমাকে শিমুল ফুল এবং মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রুপ করিত, করিবার সুযোগ পাইয়াছিলেন, মানে তাকে নিয়ে বিদ্রুপ করতো যে সে আসলে যে হয়তো সুন্দর সুন্দর দেখতে ছিল, কিন্তু সে আসলে যে কাজ করার জন্য সেই লেভেলের না, বা তার যে জীবনটা তুচ্ছ সেটাকে তো সে আগেই বলে ফেলে। ইহাতে তখন বড় লজ্জা পাইতাম, কিন্তু বয়স হইয়া একথা ভাবিয়াছি যদি জন্মান্তর থাকে তবে আমার মুখের স্বরূপ এবং পণ্ডিত মশাইয়ের মুখের বিদ্রুপ আবার যেন এমন করিয়া প্রকাশ পায়। আমার পিতা এককালে আহ গরিব ছিলেন, তার পিতা যে গরিব ছিলেন সেটা সে বলার চেষ্টা করছে। উকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন, অর্থাৎ উকালতি করিয়া সে অনেক টাকা রোজগার করিয়াছেন। ভোগ করিবার সময় নিমেষ মাত্র পান নাই। মৃত্যুতে তিনি যেন হাঁপ ছাড়িলেন, সেই তার প্রথম অবকাশ, এবং সে হচ্ছে এরপরে অবকাশটা পায়, মানে মৃত্যুর পর।
আমার তখন অল্প বয়স, মার হাতেই আমি মানুষ, মা গরিবের মেয়ে। তো তার পিতাও ছিল গরিবের মেয়ে, মাও কিন্তু গরিবের মেয়ে। তাই আমরা যে ধনী এ কথা তিনি ভোলেন না, আমাকে ভুলিতে দেন না। তার মানে সে সবসময় তাকে এমনভাবে রাখার চেষ্টা করে যে সে আসলে বড় লোক। আমাদের সমাজে কিন্তু আমরা এই বিষয়টা দেখতে পাই যে অনেক সময় তারা হচ্ছে গরিব, গরিব হওয়াটা কিন্তু খারাপ কিছু না, কিন্তু এমনভাবে চলাচল করে যেটা মনে হয় যে তারা অনেক বড় লোক বা এই বিষয়গুলো। শিশুকালে আমি কোলে কোলে মানুষ বোধ করি, সেই শেষ পর্যন্ত আমাকে পুরোপুরি বয়স হইল না। তার মানে তাকে যে অনেক কষ্ট ক্লেশের মধ্যে মানুষ যে বড় হয়, আমরা সাধারণত দেখি কি যারা হচ্ছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বড় হয়েছে, তারা কিন্তু তাদের জীবনে পরিপূর্ণতা পেয়েছে অনেক কিছু। কিন্তু যাদের ক্ষেত্রে দেখা যায় যে চাওয়ার মাত্রই আমাদের ফ্যামিলিগত জায়গা থেকে দেখি যে চাওয়া মাত্র সবকিছু পেয়ে যায়, তারা কিন্তু অনেক কিছুই বুঝে না, সমাজের অনেক সেন্স নর্মসগুলো বুঝে না। তো ওই জায়গা থেকে তার যে পরিপূর্ণ বয়স, হয়তো সে অনেক বড় হয়েছে, শরীর বয়সে বড় হয়েছে, কিন্তু তার পুরোপুরি বোধগম্যতার জায়গা থেকে কিন্তু সে বড় হইতে পারে না। আজও আমাকে দেখিলে মনে হবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের সেই ছোট ভাইটি। অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি বলতে এখানে মূলত যেটা বলা হয়েছে যে আমরা সাধারণত হিন্দু ধর্মে যে দেবী দুর্গা, এটা দুইটা পুত্র আছে, একটার নাম হলো গণেশ আর একটা হলো কার্তিক। দুর্গার কোলে থাকা দেব এবং সেনাপতি কার্তিককে বোঝানো হয়েছে এবং এখানে মূলত হচ্ছে এই যে ব্যঙ্গার্থ রূপেই আসলে এখানে বলা হয়েছে। আমার আসল অভিভাবক আমার মামা, তিনি আমার চেয়ে পুরোজোর বছর ছয়েক বড়, মানে ছয় বছরের বড়। তার মানে হচ্ছে এইখানে এই যে সাতাশ বছর যখন বলছে, তার মানে এইটা ছয় বছর বড় মানে তেত্রিশ বছর। আমরা কিন্তু এইভাবে আসলে এই বিষয়গুলোকে আরো উপস্থাপন করার চেষ্টা করেছি। কিন্তু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইছেন। তার মানে তিনি সবকিছুতেই আসলে সকল কাজের কাজই আর কি। ফল্গু যেটা এটা মূলত হচ্ছে একটা নদী, আহ সেটার কথা আমরা ইসেই দেখেছি যে তাহাকে না খুঁড়ি এখনকার গণ্ডূষ রস পাইবার জন্য, মানে তিনি ছাড়া আসলে এখানে কোনো কিছু হয় না, এই কারণে কোনো কিছুর জন্য আমাকে কোনো ভাবনা ভাবিতে হয় না। তো একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও তাকে কোনো কিছু করা লাগে না, সেটা সব তার মামাই করে।